হক মৌলা হক মৌলা
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ। যথাই অধর্ম তথায় জয়, পাপ করলেই নরকে যেতে হয়।
মিথ্যে কথা এটা। যতই অধর্ম ততই জয়, পাপ করলেই নরকে যাইতে হয়।
ঠিক আছে ধর্মদেব, তোমার কথা যদি তাহলে সত্য হয়, ওই তো সম্মুখে দেখা যাচ্ছে রাজদরবার, চলো আমরা রাজার কাছে গিয়েই রাজার কাছেই আমরা বিচার পাত্রী হব।
ঠিক আছে কালু ভাই, তাহলে চলো রাজ দরবার আছে, রাজ দরবারে যায় দেখি সূক্ষ্ম বিচার হবে।
ঠিক আছে তাই চলো ভাই গাজী, ওই তো সম্মুখে রাজ দরবার দেখা যাচ্ছে, ওই রাজদরবারে গিয়ে আমরা রাজার কাছে বিচার পাত্রী হব। দেখি রাজা আমাদের কি সূক্ষ্ম বিচার করে দেয়। তাই চলো ভাই,
চলো ভাই। হক মৌলা হক মৌলা হক মৌলা হক মৌলা হক মৌলা হক মৌলা হক মৌলা।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
এ কি পীর বাবা গাজী কালু, আপনারা কেন এখানে হাল্লা চিল্লা করছেন? আপনাদের হাল্লা চিল্লায়।
মহারাজ, আপনি হয়েছেন এই রাজ্যের রাজা। আমি নাকি শুনেছি আপনি এই রাজ্যের রাজা, আপনি ন্যায্য বিচার করে দেন, তাই আপনাদের কাছে এসেছি। আপনি বলুন, এই পৃথিবীতে ধর্মদেব বড় না অধর্মদেব বড়? আমার ভাই গাজী বলেছে ধর্মদেব বড়, আর আমি কালু বলেছি অধর্মদেব বড়। যথায় অধর্ম তথায় যায়, পাপ করলেই নরকে যেতে হয়।
মিথ্যা কথা। যতাই অধর্ম ততাই জয়, পাপ করলেই নরকে যাইতে হয় মহারাজ।
মিথ্যে কথা মহারাজ, যথায় অধর্ম তথায় জয়, পাপ করলেই স্বর্গে যেতে হয়।
ওগো পীর বাবা গাজী কালু, আপনাদের দুজনের হাল্লা চিল্লায় এই রাজদরবার থর থর করে কেঁপে যাচ্ছে। আমি হয়েছি রাজা রাজবংশধর, আমি এমন বিচার সূক্ষ্ম বিচার করে দেব, আপনারা একটু এখানে বিশ্রাম নেন। আপনাদের জন্য ওগো পীর বাবা গাজী কালু, আপনাদের জন্য আসনের ব্যবস্থা করছি।
আচ্ছা ঠিক আছে মহারাজ, আপনি আপনার আসন জোগাড় করুন, আমরা এখানে ভাই গাজী আর কালু এখানে আমরা অপেক্ষা করছি।
সূক্ষ্ম বিচারটা করে দেবেন মহারাজ।
আসেন জিন্দা পীর বাবা গাজী কালু, আসেন, আপনারা নিজ নিজ জায়গায় বসে যান।
হক মৌলা হক মৌলা হক মৌলা হক মৌলা।
ইল্লাল্লাহ, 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 ইল্লাল্লাহ।
ওগো পীর বাবা গাজী কালু, আপনারা নিজ নিজ আসনে বসে যান।
এখন বলেন, পৃথিবীতে ধর্মদেব বড় না অধর্মদেব বড়?
আচ্ছা পীর বাবা গাজী কালু, আপনাদের দুজনের কথাই আমি শুনেছি, আপনাদেরকে দুটা আসন দিয়েছি, সে আসনে বসে আপনারা নিজ নিজ বিচার নিজে নিজেই করে নেন।
না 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 না, আমি এই অপমানের প্রতিশোধ কিছুতেই মেনে নেব না। আমি হয়েছি অধর্মদেব, তাই জেনে বুঝে মহারাজ আমাকে করেছে ছোট আর ভাই গাজীকে করেছে বড়। আমি এই অধর্মদেব হয়ে মহারাজ আপনাকে দিয়ে গেলাম আমি অভিশাপ, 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 অভিশাপ। যথাই অধর্ম তথায় জয়, পাপ করলেই স্বর্গে যেতে হয়।
আমি হইলাম ধর্মদেব মহারাজ, আমি হইলাম গাজী। আপনাকে অধর্ম হয়ে আপনাকে দেয়া গেল অভিশাপ। আমি ধর্মদেব হয়ে গাজী হয়ে আপনাকে দেয়া গেলাম আশীর্বাদ, আশীর্বাদ, আশীর্বাদ। তাই অধর্ম তথায় জয়, পাপ করলেই নরকে যাইতে হয়। হক মৌলা।
ওরা ফকির মানুষ হইয়া একজন দেখেছে আশীর্বাদ, একজন দেখেছে।
শুনো রানী, তারা হয়েছে পীর বাবা গাজী কালু। কালু আমাকে দিয়ে গেছে অভিশাপ, আর বাবা গাজী দিয়ে গেছে আশীর্বাদ। চলো রানী, এখন আমরা ওই বিশ্রাম পক্ষে চলে যাই।